জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম, ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম, ওম। অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি ওম, হরি হরি ওম, ওম। সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি পাঠ করছি ওম পবিত্র অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী চতুর্বিংশ খণ্ড হইতে। ভারতবর্ষের বিশেষত্বের কারণ। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভারতবর্ষের এই বিশেষত্বের মূলীভূত কারণ হচ্ছে তার ব্রহ্মচর্যের মহিমা অনুধাবন। প্রথম জীবনে এমন দৃষ্টিতে পৃথিবীর কোনো দেশ দেখেনি, দেখবার কারণ ঘটেনি। তারা কিন্তু ব্রহ্মচর্যকে জীবনের মূল দেশে স্থাপন করেছিলেন। এই কথার প্রতিবাদ করে যে কোনো শাস্ত্রজ্ঞ ব্যক্তি মহাভারত বা পুরাণ শাস্ত্র থেকে উদ্ধার করে অনেক আজেবাজে দৃষ্টান্ত দেখাতে পারবেন। তার জবাব হচ্ছে এই যে, এই সকল গ্রন্থে কোনো একটা নির্দিষ্ট যুগ বিশেষের রীতিনীতি বলা হয় নাই। বলা হয়েছে একসঙ্গে বিভিন্ন যুগের জড়ো করা কাহিনীগুলিকে বিশৃঙ্খলভাবে। কিন্তু পুরাণ শাস্ত্রে এত রকমের কদর্য কাহিনী থাকতেও আমাদের মন যে স্বভাবতই তপস্যার আদর্শের প্রতি আকৃষ্ট হয়, তার একমাত্র কারণ প্রাচীনদের ব্রহ্মচর্য প্রচার প্রচেষ্টায় একটা সূক্ষ্ম সংস্কারগত সাফল্য। প্রাচীনেরা মানুষের জীবনে চতুরাশ্রমের চারটি ঢঙে ব্রহ্মচর্যকে মর্যাদা দিতে চেয়েছিলেন। একথার সত্যতাকে অস্বীকার করবার উপায় নেই। আমার এই কথার সমর্থনে আমার যা যা বলবার তা আমি এখনই বলছি। বিশাল জনতা নিস্তব্ধ মুগ্ধতায় 3 ঘণ্টা কাল বসিয়া বক্তৃতা শুনলেন। মাদারীপুর, 28শে শ্রাবণ, বৃহস্পতিবার, 1343, 13 আগস্ট 1936 ইংরেজি। মন স্থির করবার শ্রেষ্ঠ উপায়। প্রাতে কয়েকটি যুবক দেখা করিতে আসিয়াছেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, চুপ করে বসে কিছুক্ষণ পরমেশ্বরের নাম জপ, মন স্থির হোক, তারপরে কথাবার্তা হবে। একজন বলিল, মন স্থির করার আর কি কোনো উপায় নেই? শ্রী শ্রী বাবামণি বলিলেন, হাজার হাজার আছে, কিন্তু সকল উপায়ের মধ্যে শ্রেষ্ঠ উপায় হচ্ছে পরমেশ্বরের নাম জপ করা। প্রশ্ন হইল যে পরমেশ্বরকে মানে না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, তার পক্ষেও ঈশ্বর স্মরণই মনসংযমের শ্রেষ্ঠ উপায়। তুমি আগুনকে না মানতে পারো, কিন্তু হাত লাগালে হাত পুড়বেই পুড়বে। তুমি বরফের অস্তিত্বে বিশ্বাস না করতে পারো, কিন্তু শরীর ছোঁয়ালে ঠান্ডা লাগবেই লাগবে। নাম জপ করতে করতে ক্রমশ পরমেশ্বরকে টের পাওয়া যায়। সুতরাং বাধ্য হইয়া যুবকেরা নিজ নিজ পছন্দ মতন নাম কিছুকাল জপ করিলেন। তৎপরে নানাবিধ আলোচনা হইতে লাগিল।
বন পাহাড়িদের মধ্যে কাজ। প্রসঙ্গক্রমে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমাদের দেশে নমশূদ্র জাতি বড় অবহেলিত, কিন্তু তাদের ভিতরে এক প্রকার ঐক্যবোধ থাকাতে অনেক সমস্যা সংকুল সময়ে তারা ঐক্য বলেই আত্মরক্ষা করে। উচ্চ বর্ণের লোকদের সহায়তার প্রত্যাশা তারা রাখে না। কিন্তু আমি স্বাধীন ত্রিপুরার পার্বত্য অধিবাসীদের দেখেছি, তারা নানা প্রকারে পশ্চাদবর্তী হওয়ার পরেও ঐক্য বলে একান্তই দুর্বল বলে তাদের আত্মচেতনাও জাগেনি। আমি অনেকদিন আগ থেকেই বন পাহাড়ের অধিবাসীদের ভেতরে কাজ শুরু করেছি। আমার কাজের সুযোগ নেই, সুবিধা নেই, সহায়তাকারী নেই, একা একা কাজ, তাই ঝিনুক দিয়ে সমুদ্র সিঞ্চন করে উঠতে পারছি না। কিন্তু একটি জিনিস লক্ষ্য করো, এতে কিন্তু হুজুগ নেই, সুযোগ নেই, এটা দুঃখের কথা, কিন্তু হুজুগ নেই, এটা তার চেয়েও অনেক জরুরি কথা। আমার কর্মযুগের প্রায় আদিম কালে স্বাধীন ত্রিপুরা আগরতলা শহর আমি স্বচক্ষে দেখেছি। দেখেছি হাটের দিনে শহরে বুকে মদের দোকানের বীভৎস চিত্র। দেখেছি উলঙ্গ নরনারীর কুৎসিত জড়াজড়ি। দেখেছি বন পর্বতবাসীদের দুরন্ত ভিড় আর তাদের আত্মবিস্মৃত পশুমূর্তি। কিন্তু দেখেই ক্ষান্ত হইনি। এদের মধ্যে দু একজন যাকে দেখেছি আংশিক প্রকৃতস্থ, তাদের বুকে ধরে আদর জানিয়েছি, ঘাড়ে হাত দিয়ে বলেছি, ভাই, মদ ছাড়ো। পূর্ণ পাত্র মাটির ভাঁড়টা আমার উত্তরে তারা মুখের কাছে এনে বলে, তুমি খাও। আমি বলেছি, যেদিন তুমি মদ ছাড়বে সেদিন আমি খাবো, তোমাকে নিয়েই খাবো। এর চাইতে অনেক ভালো জাতের মদ খাবো এবং খাওয়াবো। সেই মদ এত মধুর যে একবার খেলে সমস্ত জীবন আর নেশা টোটে না।
সে মদ এমন ফলপ্রদ যে একজনে পেট ভরে খেলে 10 জন, 20 জন, 100 জন লোক শুধু দেখে দেখেই নেশায় মজে যায়। লোকগুলো ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে থাকতো, বলতো, "আবার এসো।" তাই আমি বারংবার নানা স্থানে পাহাড় অঞ্চলে এসেছি। গাছের উপরে শূন্য বাঁধা টঙের ঘরে তাদের সঙ্গে বাস করেছি, তাদের খাদ্য খেয়েছি, তাদের সঙ্গে জুম ফসল কেটেছি, আর বলেছি, মদ ছাড়ো। উদয়পুরের জমাতিয়া গ্রামগুলোতে অনেকে আজ মদ ছেড়েছে, এদের আর্থিক অবস্থার উন্নতি হয়েছে। কৈলাসহর অঞ্চলে অনেক রিয়াং মদ ছেড়েছে এবং তার সুফল তারা ভোগ করছে। কিন্তু যতই দিন যাচ্ছে, ততই একটা জিনিস লক্ষ্য করেছি যে বাঙালিদের বিলাসবহুল বাবুগিরি এদের চক্ষুকে বিভ্রান্ত করছে, বুদ্ধিকে কলুষিত করছে। এরা হতে চাচ্ছে বাঙালি বাবু, আর বিদেশি বণিক ইংরাজের অনুকরণে বাঙালিরা হতে চাচ্ছে চীনা বাজারের টান ফিরিঙ্গি। সুতরাং পাহাড়িদের যেমন বলতে হচ্ছে মদ ছাড়ো, বাঙালি বাবুদের তেমন বলতে হচ্ছে বিলাসিতা ত্যাগ করো। ময়ূর পুচ্ছধারী দাঁড় কাকেরা ভারত উদ্ধার করতে পারবে না। সাদর্শিকতার তীব্র চেতনা শিক্ষিত মানুষগুলোকে উদ্বুদ্ধ করুক। জগৎ মঙ্গলকে মূল লক্ষ্য রেখে তারা দেশ হিতে প্রাণ দান করুক। বন পাহাড়িরা যে মানুষ, তারা ক্রীতদাসও নয়, পশুও নয়, এই কথা বুঝিয়ে দিয়ে তাদিগকে উন্নতি পথচারী করা তো আমাদেরই কর্তব্য। 10টা লোক এক জায়গায় বসলে তাদের মধ্যে যাকে সবচাইতে ছোট লোক বলে মনে হবে, তুমি তার কাছে গিয়ে বসো, তাকে কানে কানে বলো, তোমাকে বড় হতে হবে, মানুষ হতে হবে। স্বভাব চরিত্রে, জ্ঞানে গুণে সকলের সম্মানীয় হতে হবে। অপরের প্রতি ঈর্ষা পরতন্ত্র করে কাউকে বড় হবার প্ররোচনা দিও না। বিশ্বের সকলের প্রতি প্রেমভাব নিয়ে তাকে নিজ সংগ্রামে দুর্ধর্ষ হতে প্রেরণা যোগাও। টাকা কড়ি দিয়ে যা হয় না, দেখো, তার চেয়ে অনেক বড় কাজ তোমার মুখের কথায় হয়ে যাবে।
গান স্বর্গীয় বস্তু। একটি যুবক সুন্দর একটি গান করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, গান এক স্বর্গীয় বস্তু, এর ব্যবহারও স্বর্গীয় হওয়া উচিত, গানের শিক্ষাদানও স্বর্গীয় হওয়া উচিত। একটা জাতির উত্থান পতনের অনেকটা তার সঙ্গীতের মহত্ব ও লঘুত্বের উপর নির্ভর করে। সঙ্গীত শিখবে কাহার নিকট? শ্রী শ্রী বাবামণি বলিলেন, গানে মনের দুঃখ দূর হয়, প্রাণে আনন্দের সঞ্চার হয়। মনের গগন থেকে বিষাক্ত বাষ্পগুলি দূর হয়ে প্রাণকে স্বচ্ছন্দ সাবলীল করে। এ সকল গান মানুষের অত প্রিয়, এই জন্যই গান মানুষের অত প্রিয়। সঙ্গীত যে ভালোবাসে না, তাকে পশুও বলা চলে, পাষাণও বলা চলে, কিন্তু পশুরাও সঙ্গীত ভালোবাসে। ময়মনসিংহে যখন প্রভাত কীর্তনে বেরুতাম, তখন দেখতাম কয়েকটা কুকুর আগাগোড়া দলটার সঙ্গে আছে। কীর্তনও বন্ধ হলো, তারাও ঘরে ফিরল। এই চিত্ত মনোবিমোহন অলঙ্ঘনীয় আকর্ষণ কার? সঙ্গীতেরই নয় কি? দূরাগত বংশীধ্বনি শুনে হরিণের পাল বনপথে থমকে দাঁড়ায়। কেন দাঁড়ায়? সঙ্গীতের আকর্ষণে নয় কি? ভোর রাতে পাখিরা গান গায়, গান ভালো লাগে বলেই তো গায়। ভারতের অধিকাংশ সাধক গানের মধ্য দিয়ে পরমেশ্বরকে পূজেছেন। সুতরাং সঙ্গীত যে সযত্নে শিক্ষণীয় হবে, এটা কি কোনো আশ্চর্য ব্যাপার? কিন্তু অসৎ লোকের কাছে গান শিখতে যেও না। অসৎ চরিত্র সঙ্গীত শিক্ষক শিক্ষার্থী শিক্ষার্থিনীদের অনেক ক্ষতি করতে পারে। এককালে সঙ্গীত শিক্ষাদানের অর্থ উপজীবী ওস্তাদেরা অনেকেই ছিল হয় মদ্যপ, নয় গঞ্জিকাসক্ত, নয় লম্পট, অথবা একাধারে সব। এদের সংসর্গে যারা যেত তারা নরকে যেত মৃত্যুর পর, কিন্তু জীবৎকালে যেত গোল্লায়। একটি ভালো গায়কের জন্য তবলচি খুঁজতে হলে মানুষকে যেতে হতো বেশ্যপল্লীতে।
এই অবস্থার আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। ভবিষ্যতে নির্মল চরিত্র শত শত সঙ্গীত শিক্ষাদাতা আবির্ভূত হবেন। তাদের সংসর্গে পরে পতিত অধমেরও চরিত্রোন্নতি ঘটবে। সেই দিন সঙ্গীত শিক্ষা নিরাপদ হবে। আমি তো আমার সভাস্থলে যথেষ্ট গানের ব্যবস্থা রাখি। সে গান সৎসঙ্গীত। সে গানের ভাষায় থাকা চায় সাবলীলভাবে অর্থ পরিবেশন, দিব্য জীবন লাভের প্রণোদনা, নিয়ত সাধনশীল হওয়ার অফুরন্ত প্রেরণা। সেই গানে থাকা চায় নিখিল ভুবনবাসীর জন্য কাম কলুষ গন্ধহীন সজীব প্রেমভাব এবং পরদুঃখ কাতরতার অশ্রু নির্ঝর। চলতি বাজারে যখন এমন গান মিলে না, তখন নিজেই পছন্দ মতো গান রচনা করে নেই। আশা কুহুকিনী, আশা সঞ্জীবিনী। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আশাকে কুহুকিনী বলা হয়ে থাকে। সত্যই আশা কুহুকিনী বটেই। আশার ছলনায় ভুলে কত কত প্রাজ্ঞ ব্যক্তি অজ্ঞের মতো কাজ করেন, অন্ধের মতো পথ চলেন এবং হঠাৎ বিপত্তির গহ্বরে পতিত হয়ে সারা জীবন কেবল অনুতাপ আর পরিতাপ করে কাল কাটান। দুরাশা, দুরাকাঙ্ক্ষা সত্যই কুহুকিনী, মায়াবিনী, সর্বনাশ সাধিনী। কিন্তু আশাতেই তো দুর্বলকে বল সঞ্চয়ে উৎসাহিত করে, আশাই তো অলসকে কর্মোদ্যমে চঞ্চল করে তোলে। এক্ষেত্রে আশাকে মৃত সঞ্জীবনী সুধা বলে জ্ঞান করা উচিত। অধপতিত জাতি উত্থান লাভে প্রয়াসী হয় আশার আলোকে দেখে। পতনোন্মুখ জাতি বাঁচবার চেষ্টা করে থাকে আশার উদ্দীপনায়। সুতরাং তোমাদের একটি প্রধান কর্তব্য হবে জীবে জীবে, প্রাণে প্রাণে আশার রশ্মি ঢেলে দেওয়া। মৃত্যু পথযাত্রী অতি দুর্বল নিরাশ্রয় মানুষটাও আশার বলে অনেক সচ্চিন্তা করতে পারে, যার অদৃশ্য প্রভাবে চারিদিকে শত সহস্র মানুষ একদা হঠাৎ জাগ্রত হয়েও যেতে পারে। দুরাশা পোষণ করতে কাউকে উত্তেজনা দিও না, কিন্তু সৎ আশা প্রাণে প্রাণে বিতরণ করো। দরিদ্ররা কি চিরকালই দরিদ্র থাকবে? নিশ্চয় না। অজ্ঞানরা কি চিরদিন অজ্ঞানই থেকে যাবে? নিশ্চয় না। ইতোমধ্যে বয়স্ক ভদ্রলোকেরাও জনা 20-25 আসিয়া গৃহে স্থান লইয়াছেন। তাহাদের প্রশ্নাবলী অন্য এক ভাবের অবতারণা করিল। শ্রী শ্রী বাবামণি যুবকদিগকে প্রস্থান করিতে উপদেশ দিলেন।
হরি ওম। পবিত্র অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানেই সমাপ্ত। জয়গুরু।